আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। ভালো থাকেন, এটাই আমরা চাই। আজকে রনি আর আমি দুজন মিলে একটা বিয়ের প্রোগ্রামে আইসা পড়ছি হতরবাইরা বাজারে। হঠাৎ হতরবাইরা বাজারে আইসা দেখি এক চটপটি আর হচ্ছে হালিমের দোকান। হালিমের দোকানটা দেখে রনি আর লুপ সামলাতে পারলো না। আমাকে হঠাৎ করে বলে উঠলো, রাসেল ভাই, এই যে দেখো হালিম, আমার হালিম খুব পছন্দ, চলো দুজন দুই প্লেট হালিম খেয়ে যাই। তারপর আমি রনির কথা শুনে আমিও হালিমের দোকানে এসে পড়েছি। দুজন দুইটা হালিম অর্ডার দিলাম, আর রনি খুব সুস্বাদুভাবে হালিম খাচ্ছে, আর আমি হা করে তাকিয়ে আছি আর মনে মনে ভাবছি এটাই আমার জীবনে প্রথম হালিম খাওয়া, জানি না কেমন লাগে। তারপর রনি দেখা দেখি এক চামচ মুখে না মুখে নিতে দেখি অসাধারণ আর সুস্বাদু একটা খাবার। খুব তৃপ্তি করে হালিমগুলো খেলাম, সত্যি অনেক সুন্দর ছিল হালিমগুলো আর সুস্বাদু ছিল। আপনারাও আশা করি হতরবাইরা বাজারে হালিম খেতে আসবেন।